কি ব্যাপার আমি আশ্চর্য এত সুন্দর ওয়েদার বাইরে বৃষ্টি পড়তিছে হ্যাঁ এই ঠান্ডার মধ্যে তোমার মনটা থাকবে ঠান্ডা মুখে হাসি থাকবে তোমার মুখটা এমন ভাই প্যাচার মতো করে রেখেছো মনে হচ্ছে কি উপর থেকে ঠাটা তোমার মাথার উপর পড়েছে তোমার সাথে কথা বলার রুচি তো নষ্ট হয়ে গেছে আমি কিভাবে কথা বলবো বলো আশ্চর্য আমার সেই কেন কথা বলার রুচিটা নষ্ট হয়ে যাবে গতকালকে রাত্রেও তো ভালো ছিলাম আর সকালবেলা তোমার কি হলো আচ্ছা মুন্না আমি কি তোমাকে কম ভালোবাসি নাকি আমি কোনো কিছুতে তোমাকে কমতে দিয়েছি একটু বলবো আমাকে আমার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে আমার নানা বাসা থেকে শুরু করে সবাই তো তোমাকে অনেক সম্মান করে ভালোবাসে তারপরেও তোমার এই রূপ আমাকে দেখতে হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি আশ্চর্য আমি কিছুই বুঝতে পারছি না কোথায় আগা কোথায় মাথা কোথায় গোড়া তুমি কি বলছো এসব আমার কোন রূপটা তুমি দেখলে এই যে এত অনুষ্ঠান হয় ঈদ যায় তারপরেও আমি তোমাকে ছেড়ে কখনোই বাপের বাড়িতে যাই না কারণ তোমাকে আমি প্রচুর পরিমাণে ভালোবাসি জানি তো ভালোবাসার দিক থেকে তো কোনো কখনো আমি কুমতেও দিই না অস্বীকার করছি না আমি তো স্বীকার করছি তুমি আমাকে কখনো কোনো কিছু কমতি দাও না তাহলে তুমি আমাকে এখন খোলাশি করে বলো যে তোমার প্রবলেমটা কি এইভাবে লক্ষিস শোনা তোমার মুখটা যদি প্যাচার মতো করে রাখো আমার কি ভালো লাগবে সত্যি করে বলো তো মুন্না তুমি কি আমাকে এখন আর আগের মতো ভালোবাসো না তোমাকে আগের থেকে আরো বেশি ভালোবাসি তুমি আমার একটা মাত্র লক্ষ্মী বউ তোমাকে ভালো পারবো তো কাকে ভালো পারবো তাই যদি হতো আচ্ছা তুমি কি কোনো মেয়েলি চক্রের ভিতর পড়েছো মানে আমি কি তোমাকে কখনো খুব বেশি হাত করে কথা বলছি বা মনে খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছি মানে হঠাৎ করে তুমি এই কোশ্চিন করছো আমি কিন্তু আসলে কিছু বুঝতে পারছি না মানে আমি কেন অন্য মেয়েলি ইসে চক করে পড়ব তুমি কিচ্ছু বুঝতে পারছ না তুমি আমাকে বুঝিয়ে বললে তো বুঝতে পারবো তুমি কি করেছো না করেছো সেটা তুমি নিজে অনেক ভালো করে জানো একবার নিজের বিবেকের কাছে চিন্তা করো তো একটু ভাবো তুমি কি করেছ হ্যাঁ তুমি কিভাবে পুরুষের জেরা করছো আমি কি করেছি আর নিজের কাছে জিজ্ঞাসা তো অনেকবারই করছি আমি কিছুই করিনি আমি তোমাকে অনেক ভালোবাসি সত্যি আমি নিজের থেকেও তোমাকে এত পরিমাণ বিশ্বাস করি এত পরিমাণ ভালোবাসি তার আমি তোমার মন পাই না আশ্চর্য আমি কিছু বুঝতে পারতেছি না তুমি কি বলছ না বলছ আবার উল্টা পাটা কান্না করতেছি সমস্যাটা কি আমাকে বলতো কি হয়েছে সেটা তুমি জানতে চাও হ্যাঁ তুমি না বললে আমি কিভাবে বুঝব দেখো ভাবি জীবন তো আমার না যেন বাঁশের বাগান জীবন বাঁশের বাগান কেন হঠাৎ তোমার জীবন বাঁশের বাগান হয়ে গেল কেন কেন যে হইছে ভাবি তোমার বলতে গেলে না ওর ইতিহাসে এটা আচ্ছা বলো সমস্যা নাই তুমি আমার দেবর আর আমি তোমার ভাবি আমাকেই তো বলবা তাই না হুম সেটাই তো ভাবির কাছে থাকে দেবরের দাবি দেবর সবসময় চাই ভাবির স্বর্ণের তালায় দিতে রূপার চাবি কিন্তু ভাবি সেই চাবিটা না জং ধরে গেছে জং ধরে গেছে তাহলে কি করা উচিত দেখি যদি কোনো ভালো স্বর্ণ করার দোকান পাই তাহলে তার সাথে কথাবার্তা বলে সে যদি একটু সুযোগ সুবিধা দেয় অল্প রেটের ভিতরে চাবিটা একটু পাইলিং করবো মানে ঘষে ঘষে চাবিটা ঠিক করে নি আচ্ছা দেখো পাও কি না পাই তো কিন্তু তার সাথে ভাবি পেলে কি হবে পেলেই তো আর সব কিছু হয় না বোঝারও তো ব্যাপার আছে যদি সে দোকানদারটা ঠিকমতো আমাকে না বুঝে অল্প রেটের মধ্যে আমাকে মানে বুঝো তো তুমি এত ছোট না দোকানদারের ব্যাপার আর এখানে তো স্বর্ণ আর রূপার ব্যাপার তাই না স্বর্ণ রূপা এটাই তো বুঝতেছি না আমি না কি যে বলো ভাবি তুমি এত একটা সুইট মিষ্টি ভাবি তুমি যদি স্বর্ণ রূপাটা ঠিক মতো না বুঝো তাহলে আর কে বুঝবে বলো তো কি বলতেছো তুমি আর তেমন কিছু বলছি না বলছি কি ভাবি বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে হুম আর ভাইয়াও তো মানে চাকরি করে সে তো ঠিক মতো বাসায় আসে না হ্যাঁ আমি চিন্তা করি যে তুমি কিভাবে তোমার তোমার এত সুন্দর মানে রূপ নিয়ে এই শীতের মধ্যে মধ্যে একা একা ঘরের থাকো কি একটু ঠান্ডা লাগে না ঠান্ডা লাগলে কি করবো বল তোমার ভাইয়া তো বুঝে না শুধু যে কাজ কাজ আমাকে বলবা আমি তো বুঝি হ্যাঁ আমি তো দিতেই চাই আমাদের বাসায় দুই তিনটা কম্বল তুমি চাইলেই তো একটা দিতে পারি হম দিলে তো নেওয়াই যায় তাই না আমি তো সেটাই বলি কিন্তু দিব যে দেওয়ার জন্য তো দরজাটা খোলা থাকতে হবে এখন তুমি যে দরজা আটকাই রেখে শেষ ঘরের মধ্যে থাকো কম্পিউটার আমি দিবো কিভাবে

সত্যি কি মানে আমার থেকে কি সে তোমাকে অনেক বেশি ভালোবাসে মানে সে তোমাকে অনেক বেশি আনন্দ দেয় অন্তরা আমার কথা তাতে তুমি অনেক বেশি ফুর্তি এনজয় করো যে আমার কথার বোঝার চেষ্টা করো আমি কি বুঝবো আমি তোমার কথা আর কি বোঝার আছে আমি তো সবকিছু ওই যে নিজের চোখে দেখতে পাচ্ছি তুমি দেখো এই দেখো কি করতেছো তুমি এটা অন্তরা আমি তুমি আমাকে দিনের পর দিন ঠকাইতেছো প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করো এটা মিস আন্ডারস্ট্যান্ড হ্যাঁ ভুল করে ফেলেছি আমি মানে তোমাকে বলতে চেয়েছি অনেকবার আমি তোমার সঙ্গে শেয়ার করতে চেয়েছি যে একটা ভুল করে ফেলেছি কিন্তু আসলে আমার মেন্টালি এত প্রবলেম হয়েছিল আমি তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি দেখো সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি যেটা দেখেছো হ্যাঁ আমি সেটা করেছি কিন্তু একটা ভুলের ভিতর পড়ে গিয়েছিলাম কিভাবে ভুল হতে পারে তুমি না আমাকে বলো তুমি তোমার নিজের থেকেও আমাকে বেশি ভালোবাসো তাহলে তোমাদের কিভাবে ভুল হয় এটা তুমি জেনে শুনে করেছো তোমরা বোঝার চেষ্টা করো আমি তোমাকে বোঝাচ্ছি আমি তোমাকে বলেছি যে এটা একটা অ্যাক্সিডেন্ট মাত্র আমি আমার আমি ইচ্ছা করে এটা করিনি প্লিজ যদিও আমার ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দাও আমি সত্যি আমি লজ্জিত প্লিজ আমি তোমাকে বিশ্বাস করি না আজকের পর থেকে আমি তোমাকে বিশ্বাস করি না আমি তোমার সাথে থাকবো না আমি চলে যাবো অতএব এমন পাগলামি করে দাও যার সাথে তুমি রাত কাটাও যাকে যার আদর ভালোবাসায় তুমি ছায়ায় তলে থাকো তুমি তাকে নিয়ে থাকো আমার কেন হাত ধরতে হবে আমি তো বলছি বারবার আমিও কালকে আরেকজন কে নিয়ে শুয়ে থাকবো বোঝার চেষ্টা করছো না কেন বলছি বারবার যে এটা অ্যাক্সিডেন্ট মাত্র আমি এটা ভুল করে ফেলেছি আচ্ছা তোমার বেলায় আম পাতা আর আমার বেলায় বুঝি নীল পাতা এখন কি করতে কি বলতে তোমার কাছে আমি স্বামী হয়ে ক্ষমা চাচ্ছি যে আমি ভুল করে ফেলেছি আমাকে ক্ষমা করে দাও তারপরও তুমি এরকম বিহেভ করছো এরকম আর কয়জনের সাথে ভিডিও আছে শুনি প্লিজ একটা ভুল করেছি তোমার কাছে বারবার ভুল স্বীকার করার পর তুমি আমাকে দর্জনের কাতারে শোয়াচ্ছো তুমি আমার বিশ্বাস ভেঙে দিয়েছো তোমাকে আমি আর বিশ্বাস করি না আচ্ছা ঠিক আছে তোমাকে বিশ্বাস করতে হবে না চলো তুমি আমার সঙ্গে কোথায় যাবো আমি কোথাও যাবো না ওঠো যাবো না আমি ওঠো আসো তুমি যার সঙ্গে ভিডিওটা দেখেছো সেই ভাবির কাছে নিয়ে যাব সত্যটা কি আর মিথ্যাটা কি আজকে তোমাকে প্রমাণ দিব আসো আসো তোমরা ভাবি আসলে একটা বড় একটা সমস্যার মধ্যে পড়ে গেছি কি সমস্যা তোমার তো মনে আছে যে তোমার সাথে আর আমার সাথে একটা ভুলবশত একটা সম্পর্ক হয়ে গিয়েছিল সেই ঘটনাটা হয়তো বা কেউ ভিডিও করে ওর ফোনে সেন্ড করেছে ভিডিও দেখার পরে এখন আমার সাথে সংসার করবে বলছে প্লিজ তুমি একটু বোঝাও না ওকে আচ্ছা আমি দেখতেছি দেখো অন্তরা আমার কথাটা শোনো অন্তরা বোন আমার আমার কথা শোনো দেখো মুন্নার সাথে আমার যা হয়েছে সেটা ভুলবশত হয়েছে আসলে ওর সাথে আমার ওরকম কোনো সম্পর্ক নেই তাছাড়া কে না কে ভিডিও করেছে এটা নিয়ে ভুল বোঝাবুঝি করে সংসারটা নষ্ট করো না প্লিজ ও আচ্ছা তাই আমার সংসার আমি নষ্ট করতেছি তুমি যে দিনের পর দিন আমার স্বামীটারে ব্যবহার করছো আরও কত অবছরে সেটা তো আমি জানি না আর এটা তো মাত্র একটা কিছু আমার সামনের সাথে তাই না তুমি নিজের সংসারটা নষ্ট করতেছো আমার সংসারটা নষ্ট করতেছো আমি তোর সাথে সংসার করবই না কখনোই না আমার কথা বোন আমার ওই দিন তো ভুলবশত হয়ে গেছে তারপরে থেকে তো আমরা তবা করেছি যে না আমরা আর কখনো এরকম কিছু করব না বিশ্বাস করা ওই দিনের পর কিছু করিনি আমরা ও মধু খাওয়া শেষ এখন আর কিছু করবে না করো করো না করো আরে তুমি কি পাগল হয়ে গেছো হ্যাঁ তোমাকে আমি বলছি ভাবি বলছে সেদিনকে একটা অ্যাক্সিডেন্টের মধ্যে একটা দুর্ঘটনা ঘটেই ফেলেছি তারপর থেকে আমি ভাবির সাথে ঠিকমতো কথাও বলি না না ভাবির দিকে আমি কখন চোখ তুলে তাকাইতে পারি লজ্জায় সেদিনকেই ওইখানেই সবকিছু ধামাচাপা হয়ে গিয়েছে প্লিজ দেখো আচ্ছা আমি তোমার সাথে সংসার করতে পারি কিন্তু তুমি যে আঘাতটা আমার মনে দিয়েছো এটা কখনো আমি বুঝতে পারবো না আমি যখনই তোমার সাথে কিছু করতে যাব তখনই আমার এগুলো মনে পড়বে আমি তোমাকে মন থেকে কখনোই মারতে পারবো না তবে তুমি দেখো চিন্তাভাবনা করো যে তুমি আমার সাথে থাকবা কিনা অন্তরা আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে সারা জীবনের জন্য আমার লাইফে ধরিয়েছি সত্য একটা ভুলের জন্য এখন যে তুমি আমাকে দূরে সরিয়ে দাও আমার জীবন তো নষ্ট হয়ে যাবে তাছাড়া আমি সত্যি তোমাকে ভালোবাসি পুরুষ মানুষের শুনেছি একটা গেলে আরেকটা আসে সমস্যা নাই তো তোমাদের তো পুরুষ মানুষ প্লিজ অন্তরা এইভাবে রিয়্যাক্ট করো না তোমাকে বারবার করে বোঝাচ্ছি একটা ভুল হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্টের মধ্যে একটা ঘটনা ঘটে গেছে তুমি কেন বুঝতে পারছো না আমি তোমাদের এই কিত্টিগুলোর মেরে নিতে পারছি না আমি যখনই তোমার সাথে সংসার করতে যাব তোমার কাছে আসতে যাবো বা তুমি আমার কাছে আসবো তখন এগুলো আমার চোখের সামনে ভাসবে আমি তোমার সাথে সংসার করব না আমি চলে যাব। শুনেছি ছেলেরা বলে পুরুষ মানুষ তো বলবে একটা গেলে আরেকটা পাবো আমি গেলে তোমার আর একটা আসবে না হলে সমস্যা কি এই যে ভাবি ভাবে কি নিয়ে সংসার করবে আর একটা উল্টো কথা বলতাম তোমার অনেক কথা শুনছি বাসার থেকে বোঝাইতে বোঝাইতে এই পর্যন্ত নিয়ে আসছি তারপর তোমার একটাই কথা যে তুমি মানতে পারবা না মানতে পারবা না আমার চরিত্র নিয়ে কথা বলতেছো একটা মানুষ কিন্তু ভুল করতে পারে আর ভুল করলে তাকে সুযোগ না দিয়ে তারপর তার চরিত্র নিয়ে কথা বলোটা না একদম ভালো মানুষের কাজ আরে হ্যাঁ তুমি কি সংসার করবে না তুমি কি থাকবে না আমার সঙ্গে এখন যদি আমি তোমাকে সঞ্চয় করি না তুমি দুই দিন পর একই কথা বলবে যে তোমার চরিত্র খারাপ তুমি ভাবির সঙ্গে ছিলে তুমি আরেকটা মেয়ের সঙ্গে ছিলে সো তোমার সঙ্গে সংসার করা আর আমার জীবনটাকে জাহান নামের মধ্যে ফেলা একই কথা কথায় আছে না দুষ্টু গোরুর থেকে শূন্য অনেক ভালো তোমার সঙ্গে সংসার করার থেকে একা থাকা অনেক ভালো তুমি যেহেতু থাকতে চাচ্ছ না যাও চোর আমার জীবন থেকে আমার জীবনের সবচেয়ে বড় ভুল করছে আমি ভালোবেসে তোমাকে বিয়ে করে যাও ভালো বুঝিয়ে বলতে পারতে ভাবে প্লিজ ওকে বোঝায় কোনো লাভ নাই তোমরা মেয়ে মানসে না অবুঝ ওকে হাজারবার বোঝানোর পরেও না একই কথা বলছি আমার চরিত্র খারাপ আমার সঙ্গে সংসারও করতে পারবে না যে যাবা সে চলে যাবে তাকে হাতে পায়ে ধরে ভেঁজে কখন সংসার করা যাবে না কয়দিন কেন টুটু কয়দিনই সংসার করবো ভাবি ওকে বারবার করে বোঝানো হয়েছে একটা এক মধ্যে পড়ে তোমার সঙ্গে আবার একটা ফিজিক্যাল রিলেশন হয়ে গিয়েছে তারপর বোঝে নেই তোমাকে এর কাছে নিয়ে আসছি তোমার কথাও বুঝে নেই তারপর কি বলতেছে আমার চরিত্র খারাপ ছেলে মানুষ খারাপ হোক ভাবি তোমার কাছে আমি অন্যায় করছি আমি আমি একা জীবনে ভালোভাবে কাটাতে পারবো তুমি ভালো থেকো